মানুষের মতো মানুষ হতে জানতো সবাই সবাই চায় আসুন দেখি মানুষের নামে এ সুরায় আল্লাহ কী বললেন পড়েন অং জবিল্লা হিমিনা সৈত নিরুজিম বিস্মিল্লা হিরু রহিম আল আছা আল ইনসান হে নুমিনা লম আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না ভান আল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরু বানিয়েছে কে আল্লাহ আতা আলাল ইনসান এ হাল হচ্ছে স্তেফাম তাকরিরি বিবাহ নাখাত আতা আল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঈ আম্মাদ কু র উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাস্সিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়দানা আদা আমার এক হলো আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিম ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার ওয়ান মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছেন কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সেদিন আদাম কে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইন এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লায় বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা উমতিরি আলাইহি 40 সামা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামাইম নুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদানা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্যের বললেন ইয়া শামসু হারকি আলাইহি 40 উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকাল ফাখার ঠনঠন করে সুবানাল পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিনচল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠনঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লাই বলেন টিকিরা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে ৪০ দিন ছিলাম মদকা গুস্তপিণ্ড দিন চল্লিশে একশো দিন কয় দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া কুনশাইয়াম মজকুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই টি বেবি এখনও দেহের আগাগোরা কিছু হয় নাই একশো দিন পর ফেরেশতায় সে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পটেশন চালু হয়ে যায় আমার হার্ট চালু হয় সিস্টলিক এই যে ধপ প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠুস আয় রে মানুষ রঙ ইনফানুস দম ফুরাইলে তবু তো ভাই কারোর একটুখানি আয় রে মানুষ রঙ ইনফানুষ রঙিন ফানো সাই রে মানুহ সুভান আল্লাহ আমরা ছিলাম নকফা আলাকা মোক স্পার্ম ড্রপ দেন ব্ল্যাড ক্লড অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটা ইংরেজিতে বলে এমব্রয়েলোজি ভ্রুণ হাউ দ্য লিডেল এমব্রয়ো ডেভেলপস ইন মাদার ও মায়ের প্যাটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জামিনে আসে হাউ দা লিডল ইম্রো ডেভেলপ সিন মাদার ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় তোরা কেউ চিনত না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিল না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না এরকম টাকা তাছাড়া নেই এই আল্লাহ বললেন হাল আচ্ছা

বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের চড়ায়ের ভেতরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার্ক শুক্রাণু মানে শুক্রের ডিম্বা আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আলা আল উন্সাভিয়া এক ফোটা বীর্যের ভেতরে এক ফোটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিস্কুটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক কেনা আল্লা বললেন না আমি এখন সেই আম মাদকুমরা কিছুই ছিল না স্পার্ম ড্র পারোভাম দুইটাকে মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগোট সেইটারে আমি বানালাম ইমপ্রোয়ো ভ্রুন ব্যাঙগাচির মতো শীত বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে আলে লেপটে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ফেইটাস ডেভেলপড স্টেজ একশো বিশ দিন পরে আল্লাহ আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাংস দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কলটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার নাম আবু মুহাম্মাদুর সাল্লাল্লাহু কলবের ভেতরে ভর্তে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের ভেতরে ভরে আয় না আছে না নাই না বসাইয়া দেমর দয়াল বাবা কেল্লা কাবা আহেন আর কারিগর আয়না বসাইয়া দেমর তোর বাবার কলবি তো আয়না নাই তোరికి আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিসমিল্লাহির সাহাবারা কলবে ব্যবস্থাটা হবে আল্লাহর জিকির আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাউনুন দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির জন্য আল্লাহ বললেন হাল আছাম আলাল ইনসানি হিনুম মিন আদহরি لم প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এজন্য আল্লাহ আল্লা বললেন প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লাহ বললেন ইন্না কলাকনাল ইনসান মিন ওপ ফেচিন এম সাজিন ফজা আল্না বোস নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাঁধা মিশ্রিত নোৎফা থেকে তৈরি করেছি বাবার শুক্রানো মায়ের ডিম্বানো দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কিন গোপনতম প্রকোষ্ঠে যে প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোনো ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তৈরি দিয়েছে কে আবার আল্লাহ বললেন ফি জুলুমা তিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকিবি ততটুকু টেম্পারেচারে তুলে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন উৎফাতিন নাম শাহ জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত ত আসাদদুল্নাসি বালা আন আল আম্বিয়া দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঢেকেরা সাইয়দনা ইউসুফ আলাইহিস সালাম 10 বছর জেলে ছিলেন। বিশ্বনবী 3 বছর জেলে বন্দি ছিলেন। শিয়াবে আবি তালাবের জেলখানায় বিশ্বনবী ছিলেন কি ছিলেন না? এজন্য জেল জরিমানা মুমিন ভয় পায় না। ঠিক কি না? আল্লাহ বললেন নাবে tali তোকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে। ক্ষুধা দিয়ে। সম্পদের হানি ঘটিয়ে প্রাণ নশের হুমকি দিয়ে ইসলামের কথা বলা এত সোজা না। আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক